Uh, the atmosphere is very good. The fans are amazing. Um, football-wise, especially in Asia.
ভরসা রাখুন, ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে বিশ্বকাপে নিয়ে যাব। সেই দিন আর বেশি দেরি নয়। হংকংয়ের বিপক্ষে এক এক গোলে ড্রয়ের পর যা বলল মাঝমাঠের প্রাণভোমরা বাংলাদেশের হামজা চৌধুরী। দর্শক, ফাহমিদুল গোলটা মিস না করলে হয়তো ম্যাচটা দুই এক ব্যবধানে জিতে যেত বাংলাদেশ দল। তবে এশিয়ান কাপ বাছাইয়ে ফিরতি লেগে হংকংয়ের বিপক্ষে এওয়ে ম্যাচে এক এক গোলে ড্র করেছে বাংলাদেশ। হোম ম্যাচের মতো এওয়ে ম্যাচেও ছিল বেশ নাটকীয়তা। ম্যাচের তিয়াত্তরতম মিনিটে দশ জনের দলে পরিণত হয় হংকং। বাংলাদেশ দশ মিনিট পর ম্যাচে সমতা আনে। বদলি ফুটবলার ফয়সাল আহমেদ ফাহিমের ক্রসে ফাহমিদুল দারুণ দক্ষতায় বল বক্সে নামান। রাকিব দারুণভাবে বলের নিয়ন্ত্রণ নিয়ে প্লেসিংয়ে জালে পাঠান তিনি। হংকংয়ের গ্যালারি জুড়ে চলে আসে বেশ নিস্তব্ধতা। ম্যাচের বাকি সময় বাংলাদেশ উজ্জীবিত ফুটবল খেলে। চতুর্থ রেফারি ছয় মিনিট সময় দেখান। ওই সময়ের শেষ সেকেন্ডে বাংলাদেশ লম্বা থ্রু থেকে গোলের মুহূর্ত তৈরি করে। গোলদাতা রাকিব বক্সের উপর ফ্রি অবস্থায় বল পেলেও পোস্টে রাখতে পারেননি। ফলে বাংলাদেশকে এক পয়েন্ট নিয়ে ছাড়তে হয় মাঠ। দ্বিতীয়ার্ধে বেশ নিয়ন্ত্রিত ফুটবলেই খেলেছে, একাধিক গোলের সুযোগ মিস হয়েছে। তিরাশিতম মিনিটে ফাহমিদুল গোলের যোগান দিলেও তিনি নিজে দিনের সবচেয়ে সহজ সুযোগ মিস করেছেন। সাদুদ্দিনের বাড়ানো ক্রস গোলরক্ষককে একা পেয়েও পা লাগাতে ব্যর্থ হন তিনি। তাহলে বাংলাদেশ আরও আগেই ম্যাচ সমতা আনতে পারত। দর্শক, এদিকে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশি ফুটবল ফ্যান্সদের নিয়ে কথা বলেছেন মাঝমাঠ দাপিয়ে বেড়ানো হামজা চৌধুরী। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে উপস্থাপকের প্রশ্নে তিনি বলেন, সকল ভক্তদের ধন্যবাদ আমাদের এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসা ও সাপোর্টই বাংলাদেশের ফুটবলকে বহুদূর এগিয়ে নিয়ে যাবে। আপনারা আমাদের অনুপ্রেরণা। আমরা স্বপ্ন দেখি ইনশাল্লাহ একদিন বাংলাদেশকে ফুটবল বিশ্বকাপে খেলাবো।